আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকে নিয়ে আসছেন ইম্পর্টেন্ট কথা বলতে তাই না এগুলো ইম্পর্টেন্ট কথা একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরাই দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট কথা আঁকা আছেন কেন বলেন না সরি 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 কেউ এখানে সিনপ্রেট করতে আসি নাই উনি

ইম্পর্টেন্ট কথা শুনলা তো না যেটা শুনতে আসছিল ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছো কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনতে এসে এন্ডরুম কাছে নাই এখানে এত তুমি কথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু বুঝো না এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আদৌ বিয়ে হবে সরি ওকে ফাইন